সংস্কৃতি ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ পিঠা। আর শীতকাল এলেই কদর বাড়ে পিঠাপুলির। তাই শীতের আমেজে পিঠাপুলির স্বাদ নিতে যমুনার কোলে ক্রসবাঁধে বাঙালির লোকজ ইতিহাস ঐতিহ্যের পিঠা উৎসবের আয়োজন করেছে সিরাজগঞ্জ শাহীন স্কুল। এ আয়োজনে হরেক রকমের পিঠার পসরা সাজিয়ে বসে আছেন স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা।
প্রেম পিঠা, প্যাঁচ পিঠা, পাতা পিঠা, অনেক ধরনের পিঠা রয়েছে। এখানে অনেক অনেক মানুষের ভিড় হয়েছিল এতক্ষণ, মাত্রই এখন খালি হয়েছে। অনেক বেচাকেনাও হয়েছে এখানে।
বাচ্চারা আমাদের সাথে আসতেছে, পিঠা খাচ্ছে, নতুন পিঠা সম্পর্কে হচ্ছে ওদের একটা অভিজ্ঞতা হচ্ছে।
বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য মূলত এই আয়োজনটা করা হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের পিঠা আছে, যেমন রাজভোগ আছে, মাংস পুলি, নারকেল পুলি, গাজরের লাড্ডু,
পুলি পিঠা, ঝালপুলি পিঠা, ছোলা বুট, এখানে হচ্ছে ফুলকপির পাকোড়া।
বাঙালি যে ঐতিহ্যগুলো সেগুলো যেন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে চেনাতে পারি, পরিচিত করতে পারি। যেহেতু তারা এখন অধিকাংশই ফাস্টফুডের সাথে বেশি সম্পৃক্ত আর কি।
এই পিঠার উৎসবে ১৩টি স্টলের মাধ্যমে পিঠা বিক্রি করা হচ্ছে। পাটিসাপটা, পুলি পিঠা, নারকেল পিঠা, প্রেম পিঠা, পাতা পিঠা, গোলাপ পিঠা, জাল পিঠা, ফুলকপির পাকোড়া সহ বাহারি রকমের পিঠার স্বাদ নিতে স্কুলের শিক্ষার্থীর সঙ্গে আসেন তাদের অভিভাবক ও পরিবারের সদস্যরা।
এই আয়োজনটা তো খুব ভালো লাগছে এসে। তো আমি মাত্র এসে এই হচ্ছে ঝালপুলি পিঠাটা কিনছি আর ফুলকপির পকোড়া এখনো খাওয়া হয় নাই, খেয়ে দেখি কেমন লাগে, আশা করি ভালো লাগবে।
আমাদের বিদ্যালয়ে বার্ষিক ফলাফল এবং আমাদের পিঠা উৎসবে যে আয়োজন করেছে সেটি আমার খুব ভালো লেগেছে।
তো আয়োজনটা আমার কাছে অনেক ভালো লাগছে, আর এরকম খোলা একটা জায়গায় আয়োজন করছে, এটা অনেক ভালো একটা আইডিয়া। আর এখানে এসে আমি অনেক ধরনের পিঠা খাইছি,
পুলি পিঠা খেয়েছি, তারপর তালের বড়া খেয়েছি, তারপরে পাটিসাপটা খেয়েছি।
আমি এখানে এসে চিংড়ি পিঠা, নকশি পিঠা ও পুলি পিঠা খেয়েছি, অনেক ভালো লেগেছে।
লেখাপড়ার পাশাপাশি নৈতিক শিক্ষা ও বাস্তব জ্ঞান ভিত্তিক শিক্ষা প্রদান করে এবছরের ফলাফলের দিন ভিন্ন ধর্মী পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। এতে করে শিক্ষার্থীরা বাঙালির ঐতিহ্য হরেক রকম পিঠা দেখবে, নাম শিখবে এবং পিঠার স্বাদ নিবে।
শাহীন শিক্ষা পরিবার সর্বদাই চিন্তা করে থাকে যে ভিন্ন মাত্রার মধ্য দিয়ে আমরা প্রত্যেক সময় শিক্ষার্থীদেরকে উৎসবমুখর একটি আয়োজন করব। আর এই আয়োজনকে আরও অতিরিক্ত মাত্রা দেওয়ার জন্য আমরা আয়োজন করছি পিঠা উৎসবের। আর এই পিঠা উৎসবের আয়োজনের মধ্যে দিয়ে আমাদের ছাত্রছাত্রীদের সেই হারানো ঐতিহ্য যেটা দেখানো, যে বিভিন্ন রকমের পিঠা তারা দেখতেছে, তারা আপনি বোধহয় লক্ষ্য করেছেন যে বিভিন্ন ধরনের পিঠা এগুলো বাবা মারা কিনে দিচ্ছে।
উৎসব শেষে লাকি কুপনের মাধ্যমে পুরস্কার বিতরণ করা হয়েছে। আর শীতের সময় এমন আয়োজন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠার সঙ্গে তরুণ প্রজন্মকে পরিচিত করে তুলবে, এমনটাই প্রত্যাশা সকলের। হুমায়ুন কবির সোহেল, আনন্দ টিভি, সিরাজগঞ্জ।